রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর ভিতরে আরামায়েশ করছে এবং সাহাবীরা তাঁবুর বাইরে ঘোরাফেরা করছে। হঠাৎ করে একটা রাখাল ছেলে বকরি চড়াইতে চড়াইতে ওই তাঁবুর পাশে এসে দেখে সাহাবীরা সব ঘোরাঘুরি করছে, সকলে কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর ভিতরে আরাম করছেন, আয়েশ করছেন, বিশ্রাম নিচ্ছেন। রাখাল ছেলে জিজ্ঞেস করলো যে তোমাদের দলের যে নেতা, নেতা কোথায়? সাহাবীরা উত্তর দিল যে আমাদের নেতা এই যে তাঁবু দেখছেন, এই তাঁবুর ভিতরে তিনি রেস্টে আছেন। রাখাল ছেলে আশ্চর্য হয়ে গেল যে এত বড় একটা নেতা, বিশ্ব নেতা, সেই নেতা আরামের জায়গা বাসভবন এতটা নিম্ন পর্যায়ে, আশ্চর্য অবাক হয়ে গেল। তিনি মনে মনে ভাবলো যে আমি তো মনে করলাম যে বিশ্ব নেতা তিনি সেই রকম লেভেলেরই হবে, সেই রকম পর্যায়ে থাকবে। তার মনটার ভিতরে একটু নরম হয়ে গেল, যেহেতু যেন তেন নেতা না, এ তো বিশালই উদার মনের মানুষ, যে নেতা সব পরিবেশে সবার সঙ্গে মিশে, কথা ঠিক কিনা? আমাদের মতন নেতা না, যে আমরা একটু নেতা কোয়ালিটি হলেই মনে করি কি না হয়ে গেছি, কথা ঠিক কিনা? অথচ দেখা যাচ্ছে পিছনে খুঁজতে গেলে নেতা একক তো মসজিদে আসে না, তাহলে কি নেতা এবার চিন্তা করে, কোন নেতার পেছনে আমরা দৌড়াচ্ছি? যেই নেতা দূরবীন দিয়ে খুঁজলেও তার এক মাসের ভিতরে চার জুম্মা ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজে কোনোদিনই পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? নেতা আর সলাতু খায়রুম মিনান নাওম, কত কষ্ট করে মুয়াজ্জিন সাহেব এই শীতের রাত্রে আজান দেয় যে তোমরা এসো, নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো, ঘুম হইতে নামাজ উত্তম। আর আমরা কি করি, ল্যাপ মুড়াই দিয়ে আরো আরামে ঘুমাই থাকি। কথা কোন ঠিক কিনা? থাকি না বলেন? এইরকম যদি ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করি, জান্নাত পাওয়া যাবে? কখনো পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে আমাদের সঠিক ঈমান নিয়ে, মজবুত ঈমান নিয়ে আমাদের জান এবং মাল স্ট্রং করতে হবে। কথা বলে ঠিক কিনা?
তাছাড়া ইমান এত সস্তা না, মুসলমান হওয়া এত সহজ নয়। বাড়ির পাশে মসজিদ, বাড়ির পাশে মসজিদ, পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে, নামাজের প্রতি কোনো গুরুত্ব নাই, কোনো খেয়াল নাই। আপনি কেমন মুসলমান, কেমন ইমানদার যে আপনার প্রথম বৈশিষ্ট্য যে নামাজ, সে নামাজটাই আপনার ভিতরে নাই। ইমান নিয়ে আসলেন কি হবে তাহলে? এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ, এত দুর্বল ইমান নিয়ে সম্ভব? এত সহজ নয়। বিশ্ব নেতা, তার আদর্শ ছিল কি, তার চরিত্র ছিল কি? যেই নেতাকে দেখে আরো সাহাবীরা, আরো আল্লাহর বান্দারা আরো তাদের চরিত্রটা সেই রকম অনুকরণ, অনুসরণ করার চেষ্টা করে তারাও মুসলমান হয়েছে। কথা ঠিক কিনা? আর আমাদের চরিত্রটা এমনটাই যে আমাদের দেখে আমাদের সন্তানরা আরো ওইটাই শিখছে। কথা বলেন ঠিক কিনা? যেরকম আমরা মানুষকে ঠকানোর চিন্তা করি, আমার সন্তানরাও ঠিক ওই রকম শিখছে। মানুষের বিরুদ্ধে নিন্দা করি, সেইটাই শিখছে। যেই কালচারটা আবার আপনার ভিতরে থাকবে, আমার আপনার সন্তানের ভিতরে ওইটাই ঢুকে যাবে। কথা ঠিক কিনা?